হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প ডায়েরির পাতা পর্ব একুশ, লেখিকা জেরিন আক্তার নিপা। তনাদের বাসা থেকে হলুদ দিয়ে ফিরে আসলো সবাই। মেয়ের পক্ষ থেকে হলুদ নিয়ে আসবে না কেউ। তনাদের বাসায় বিয়ের তেমন আয়োজন হচ্ছে না। তনার ভাইয়ের আর্থিক অবস্থা ভালো না, তাই এখন বাড়ির সবাই মিলে শুভকে হলুদ লাগাচ্ছে। প্রায় বিকেল নেমে এসেছে। এখন ছাদে হলুদ মাখামাখি হচ্ছে। রাতে পুকুর পাড়ের স্টেজে নাচ গান ও আড্ডা হবে। শুভকে হলুদে চেনা যাচ্ছে না। পরনে হলুদ পাঞ্জাবি, এটা আরও হলুদ হয়ে গেছে। নীলি সন্ধ্যা মজা করে শুভকে হলুদ মাখাচ্ছে। মহিলারাও একজন আরেকজনকে হলুদ মাখিয়ে দিচ্ছে মাঝে মধ্যে। মেজো চাচি এসে সন্ধ্যাকে হলুদ মাখিয়ে দিয়ে চলে গেল। সন্ধ্যা কতক্ষণ বোকার মতো সবার দিকে তাকিয়ে রইল। পরক্ষণে এক নজর সবার দিকে ভালোভাবে দেখে নিয়ে দুই হাতে হলুদ নিল। যারা এখনও হলুদ মাখানো থেকে বাকি ছিল তাদের সবাইকে হলুদ মাখিয়ে দিল। এখন নীলি সন্ধ্যা আনন্দ করে নিজেরা হলুদ মাখামাখি করছে। ফুপু চাচি সবাইকে হলুদ মাখিয়ে দিল। এক ফাঁকে জান্নাতের গালে ও হলুদ লাগিয়ে দৌড় দিল। নীলির মাথা ব্যথা করছে, তাই সে মেডিসিন নিয়ে রুমে দরজা লাগিয়ে শুয়ে আছে। কেউ যেন তাকে বিরক্ত না করে তাও বলে দিয়েছে। এই নীলি, তীব্র ভাইয়া কইরে? জানি না, সবাইকে তো হলুদ লাগালাম, শুধু বাকি আছে তীব্র ভাইয়া। ভাইয়ার বন্ধুগুলো তো বাকি আছে। চল তীব্র ভাইয়াকে খুঁজে আনি, ওকেও হলুদ ডুবাবো। তীব্র এতক্ষণ বাসায় ছিল না, এখন ফিরেছে, ওর বন্ধুরাও সাথে আছে। সন্ধ্যা আর নীলি হঠাৎ কোত্থেকে এসে সবাইকে হলুদ মাখাতে লাগলো। তীব্রকে শোয়ার আগে সে দৌড়ে পালিয়ে গেল। সবাই এই ঘটনা দেখে হেসে হেসে এক একার অবস্থা। সন্ধ্যা নীলি তীব্রর পেছনে দৌড়াচ্ছে। জান্নাত তার কলিজার ভাইটা কইরে? কেন? হলুদ মাখাবো, তোমরা পারবে না তা জানি, পরেও চেষ্টা করব। নীলি বলল, জান্নাত তুই আমাদের হেল্প কর না একটু। কেন? দেখ তোর গালেও হলুদ লাগানো, আমরা সবাই হলুদে বুথ হয়ে আছি, শুধু তীব্র ভাইয়াই বাকি। অবশেষে জান্নাত ধোকা দিয়ে তীব্রকে হলুদ মাখিয়ে দিল। তার একটু পরেই তীব্র রং নিয়ে হাজির হলো। এতক্ষণ হলুদ মাখামাখি হয়েছে, এখন রং মাখামাখি হবে। দরকার পড়লে এক একটাকে পুকুর পাড়ে নিয়ে গিয়ে রঙে ডুবাবে, পরে ধাক্কা দিয়ে পুকুরে ফেলবে। তীব্র সবার আগে রং পানিতে গলে এনে সন্ধ্যাকে ভিজিয়ে দিল। এটা কি করলে তুমি? তুই যা করেছিলি এতক্ষণ। আমি শুধু হলুদ মাখিয়েছি, তুমি তো আমাকে রং দিয়ে গোসল করিয়ে দিলে।
অন্যকে হলুদ মাখাতে আসলে নিজেও রঙে গোসল করার প্রস্তুতি নিয়ে রাখতে হয়, জানিস না? আমি ফুপুর কাছে বিচার দেবো। তীব্র হেসে বলল, যা বিচার দিয়ে আস, আমি মাকে ডেকে দিব। আমি তোমার সাথে কখনো কথা বলবো না, বেঁচে গেলাম তাহলে। তীব্র এখন আরেক বালতি রং গলে এনে নীলের দিকে এগোচ্ছে। নীলিমা মা বলে চিৎকার করতে করতে দৌড় দিল। তবে বেশিক্ষণ দৌড়াতে পারল না তীব্র, গিয়ে তাকেও ভিজিয়ে দিল। এখন সবাই তীব্রর ভয়ে এদিক সেদিক পালাচ্ছে। রেখা আক্তার নিজের ছেলের কাণ্ড থেকে হতভম্ব। সন্ধ্যা হয়ে গেছে, শীত লাগছে, আর ভেজা শরীরে থাকা যাবে না, ঠান্ডা লাগছে। সবাই ফ্রেশ হতে চলে গেল। জান্নাত কি সাজ কোথায়? রুমে আছে, বের হয়নি। আর কেউ মনে করে তাকে রুমে গিয়ে হলুদও লাগায়নি। সে কি রে, আমরা হলুদ মাখিয়ে ভূত হয়ে আছি আর সাজ রুমে বসে থেকে বেঁচে গেল। হুম, তুই ফ্রেশ হয়ে আয়, রাতে পুকুরঘাটে গান বাজনা হবে। আচ্ছা ভাইয়া, তুমি গান গাইবে? আমি গান গাইতে পারি নাকি? নিশি পারে, তাকে ভালো করে ধরতে হবে একটা গান গাওয়ার জন্য। নিশি আপুর তো মাথা ব্যথা, দুপুর থেকে রুমে দরজা লাগিয়ে শুয়ে আছে, কেউ তাকে ডাকছে না। কি বলছিস, সত্যি ওর মাথা ব্যথা? হুম, এখন কি তাহলে রাতে গান হবে না? হবে না কেন, গানের ব্যবস্থা আছে তো, নাচেরও। তোরা কেউ নাচ পারলে অবশ্যই নাচও হবে। সত্যি? হুম, তুই সন্ধ্যাকে রাজি করা, সন্ধ্যা ভালো নাচ পারে। জান্নাত কিছু না বলে দৌড়ে সন্ধ্যা রুমের দিকে যেতে লাগলো। তীব্র সাজের রুমের দিকে এগোচ্ছে। দরজা খুলেছিল, তীব্র ভিতরে উকি দিয়ে সাজকে দেখতে না পেয়ে রুমে ঢুকে পড়ল। রুমে এসে কোথাও সাজকে দেখতে পেল না। তীব্র সাজকে ডাকতে যাবে এমন সময় মনে হলো ওয়াশরুমে কেউ আছে। সাজ ওয়াশরুমের মুখে পানি দিচ্ছে। এসব সাজগোজ তার কোনোদিনও ভালো লাগতো না। মুখে মেকআপ দিলে নিজেকে কেমন অচেনা অচেনা লাগে সাজের। তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে ওয়াশরুম থেকে বের হয়ে আসে সাজ। তীব্রর চোখ সাজের উপর আটকে গেল। সে চোখ ফেরাতে পারছে না। মেকআপ ছাড়াই সাজকে অনেক সুন্দর লাগে। মেকআপ আরও সাজের আসল সৌন্দর্যকে আড়াল করে রাখে। তুমি? তীব্র সাজের দিকে এগোতে এগোতে বলল, হুম, দেখ সবাই আমাকে কত হলুদ মাখালো, আর তুই রুম থেকে বের হলি না। আমি বের হলে তো আমাকে হলুদ মাখাতো, মাখালে সমস্যা কী ছিল? কিছু না। তুই এমন কেন, সবার থেকে আলাদা থাকিস, এমনকি আমার থেকেও দূরে দূরে থাকিস। সাজ কিছু বলল না। রাতে পুকুর পাড়ে নাচ গান হবে, তুই কিন্তু সেখানে যাবি। আমার ওসব ভালো লাগে না। অবশ্যই লাগবে, তুই না গেলে কিন্তু আমিও যাব না, বাসা থেকেই বের হয়ে যাব, তখন সব কিছুই তুই সামলাস। সাজ মাথা নিচু করে আছে। তীব্র এক পা এক পা করে তার দিকে এগোচ্ছে। সাজ পিছিয়ে যেতে যেতে দেওয়াল গিয়ে পিঠ ঠেকলে দাঁড়িয়ে গেল। তুমি এগোচ্ছ কেন? তুই পিছিয়ে যাচ্ছিস কেন? দেখো, এটা বিয়ে বাড়ি, যে কোনো সময় যে কেউ আমার রুমে চলে আসতে পারে।
তুমি এখানে থেকে চলে যাও প্লিজ। আসুক, তাতে সমস্যা কি? তুমি বুঝতে পারছো না সমস্যা কি? কেউ আমাদের একসাথে দেখে নিশ্চয়ই ভালো কিছু ভাববে না। না ভাবুক, আমি যে কাজ করতে আসি তা না করে কোথাও যাব না। কি কাজ? তীব্র দেয়ালের দুহাত সাজের দুপাশ দিয়ে সাজের দিকে একটু ঝুঁকে দাঁড়ালো। সাজ কাঁপা কাঁপা গলায় বলল, কি করছো তুমি? তীব্র নিজের গাল সাজের গালের সাথে আলতো করে ঘষা দিয়ে ওর গাল থেকে একটু হলুদ সাজের গালে লাগিয়ে দিল। সাজ ভয়ে কেঁপে উঠে চোখ বন্ধ করে দিল। এই কাজটাই করতে আসছিলাম, তোকেও একটু হলুদ লাগিয়ে দিলাম। তীব্র দেখলো সাজ চোখ বুজে দেখেছে। তীব্র একটু হেসে দিয়ে পাঞ্জাবের পকেট থেকে হলুদ রং বের করে সাজের গলায় লাগিয়ে দিল। রাতে তোর অপেক্ষায় থাকবো, তুই নিচে না গেলে আমি নিচে এসে কোলে করে সবার সামনে তোকে নিয়ে যাব, মনে রাখিস। তীব্র চলে গেল। সাজ ধপাস করে মেঝেতে বসে পড়ল। চোখ খুলে গলায় হাত দিল, হাতে গো হলুদ রং লেগে আছে। স্বাস্থ্য দেখে আবার কেঁপে উঠল। রাতে সবাই পুকুর পাড়ের স্টেজে বসে আছে। পুকুর পাড়টাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। বাঁধানো ঘাটের দুই পাশে ছোট ছোট ক্যান্ডেল জ্বলছে। ঘাটের পাশে বড় আম গাছটা পুরোটা মরিচবাতি দিয়ে ঢেকে আছে। গাছের পাতাগুলো মরিচবাতির আলোয় জ্বলজ্বল করছে। তীব্রর হাতে মাইক, সে সব কিছু পরিচালনা করছে। কিছুক্ষণ আগে তীব্র মাইকে সবাইকে জানালো এখন সন্ধ্যা নাচ করবে। সবাই একসাথে চিল্লিয়ে উঠল। পরক্ষণেই আবার সাথে সাথে সবার চিল্লাচিল্লি কমে গেল, কারণ সন্ধ্যা বেঁকে বসেছে, সে নাচ করবে না। কিরে, শুনলাম তুই নাকি নাচ করবি না বলছিস? হুম, কেন? আমার জ্বর আসছে তাই। বিকেলে রঙের পানিতে গোসল করিয়েছি, এই জন্য জ্বর আসছে নাকি? জানোই তো, তাহলে আবার জিজ্ঞেস করো কেন? কই দেখি কতটুকু জ্বর আছে। এটা বলে তীব্র সন্ধ্যার কপালে হাত দিল জ্বর দেখার জন্য। কই জ্বর, কপাল তো ঠান্ডাই। তীব্র কপাল থেকে হাত নামিয়ে গলায় হাত দিয়ে দেখল, কই তোর তো একটুও জ্বর নেই, মিথ্যে বলছিস কেন? সন্ধ্যার তীব্র এই কাণ্ডে একটু অপ্রস্তুত হয়ে পড়ল। তীব্র তো স্বাভাবিকভাবে জ্বর দেখার জন্য তার গায়ে হাত দিয়েছে, তারপর সন্ধ্যার এমন লাগছে কেন? ভেতর থেকে বারবার একটা কাঁপুনি উঠছে কেন? কেন সে চেষ্টা করে স্বাভাবিক থাকতে পারছে না? কী হলো, চুপ করে আছিস কেন? বুঝেছি তোকে রঙে ডুবানোর জন্য তুই আমার উপর রাগ করে নাচবি না বলছিস। দাঁড়া, তুই যদি এখন নাচতে রাজি না হোস তাহলে এখন তোকে পুকুরে নিয়ে ফেলবো। তুমি আমাকে পুকুরে ফেললেও আমি নাচবো না। সত্যি তো? হুম, দেখি তাহলে কতক্ষণ তোর এই জেদ থাকে। তীব্র কিছু বুঝতে না দিয়ে সন্ধ্যাকে কাঁধে তুলে নিয়ে পুকুর ঘাটের দিকে যেতে লাগলো। সন্ধ্যার সমানে হাত পা নাড়াচ্ছে। সবাই এই ঘটনা খুব মজা নিয়ে দেখছে। তীব্র মামিরা কেউ কেউ বলছে, তীব্র কিন্তু সাঁতার জানে না, ওকে একদম পুকুরের মাঝখানে ফেলবে, কিনারায় ফেললে একটু পানি খেয়ে উঠে আসতে পারবে। এই কথায় সবাই হো হো করে হেসে উঠল। সন্ধ্যা এখন চিৎকার শুরু করেছে, নামাও আমাকে, এই শীতে এখন আমাকে পুকুরে ফেললে আমি মরে যাব।
মরে গেলে যাবি, আমার সাথে জেদ ধরার পরিণাম তো তোকে ভুগতেই হবে। আমি ফুফার কাছে বিচার দেব, বেঁচে থাকলে দিবি, আমার কোনো আপত্তি নেই। তোকে একদম পুকুরের মাঝে ফেলবো, সাঁতারে উঠতে আসতে পারলে তো বেঁচে যাবি, না পারলে আর কি, আমি তো কাউকে পুকুর নেমে তোকে তুলতে দেবো না। মা, ও মা, তীব্র ভাই আমাকে মেরে ফেলতে চাইছে। ফুপু কই তুমি, দেখো তোমার ছেলে কি করছে আমার সাথে। তীব্র পুকুর পাড় গিয়ে দাঁড়িয়ে সন্ধ্যাকে কাঁধ থেকে ফেলে দিতে চাইলে সন্ধ্যা চিৎকার দিয়ে বলে উঠল, আমি তোমার সব কথা শুনবো, আমাকে ফেলো না, আমি সাঁতার জানি না, মরে যাবো আমি। তীব্র হাসতে হাসতে সন্ধ্যাকে দাঁড় করালো। সেই তো আমার কথা শুনলে, একটু আগে শুনলে কি হতো? শুধু শুধু তোর মতো একটা আটার বস্তাকে কাঁধে নিচ্ছি কতক্ষণ সময় ধরে। আমি মোটেও আটার বস্তা না, তুমি খুব খারাপ, আমি আর কখনো তোমার সাথে কথা বলবো না। সন্ধ্যা পরপর দুইটা গানে নাচলো। সন্ধ্যা যে এত সুন্দর করে গানের সাথে তাল মিলিয়ে নাচতে পারে তা আগে কেউ জানতো না। সবাই সন্ধ্যার নাচ দেখে অবাক হয়ে তাকিয়ে রইল। মেজো চাচা সন্ধ্যার নাচ দেখে খুশি হয়ে এক হাজার টাকার একটা নোট বের করে সন্ধ্যার হাতে দিয়ে বলল, মাশাল্লাহ মা, তুই তো খুব ভালো নাচতে পারিস, তোকে একটা নাচের স্কুলে ভর্তি করে দিব। সন্ধ্যা মেজো চাচার কথা শুনে খুশিতে কেঁদে দিল। সবাই এখন সন্ধ্যাকে ঘিরে আছে। সন্ধ্যা যেন এখন আর আগের সন্ধ্যা নেই, সবাই তাকে যেন কোনো সেলিব্রিটি মনে করছে। তীব্র সবার মাঝে একজনকে খুঁজছে। এত করে বলার পরেও কি সাজ আসবে না? ভাইয়া কাকে খুঁজছো? কাকে খুঁজবো, কাউকে খুঁজছি না তো। তাহলে এদিক সেদিক তাকিয়ে কি দেখছো? কিছু দেখছি না রে পিসি। নিশি কোথায় জানিস? স্টেজেই তো বসে আছে। ও আচ্ছা। সন্ধ্যা এত ভালো নাচ করলো, সবাই তাকে ঘিরে রেখেছে, কিন্তু তীব্র একবারও তার নাচের প্রশংসা করতে আসলো না। সন্ধ্যার এ নিয়ে ভীষণ মন খারাপ লাগছে। সাজ দোতলার বারান্দায় দাঁড়িয়ে পুকুর পাড়ে কী হচ্ছে তা দেখছে। সবার মাঝেও তীব্র চোখ দুটো তাকে খুঁজছে, এটা সাজ বুঝতে পারছে। সবাই সন্ধ্যাকে নিয়ে আহ্লাদ করছে, এটাও খেয়াল করছে সাজ। সত্যি খুব সন্ধ্যা খুব ভালো নাচ জানে। তীব্র আর কিছু ভাবতে পারছে না। এইবার সে সত্যি সত্যি তার কথা রাখবে। ভিতরে গিয়ে সাজকে কোলে করে সবার সামনে দিয়ে এখানে নিয়ে আসবে, তারপর যা হবার হবে। তীব্র ভিতরে যাওয়ার জন্য উঠতে নিল, এমন সময় সাজ আসলো। পায়ে পাতলা একটা শাল বেগুনি রঙের। তীব্র সাজকে দেখে একটু হাসলো। সাজকে দেখে ফুপু বলল, এতক্ষণ আসলি তুই, সন্ধ্যার নাচটা মিস করে ফেললি, একটু আগে আসলে দেখতে পারতি সন্ধ্যা কত ভালো নাচ নাচে। যা এখন গিয়ে স্টেজে বস, নিশি গান করবে একটু পরে। সাজ স্টেজের কাছে গেলে জান্নাত বলল, আপু তুমি আমার পাশে বসো, তুই তো তখন নাচতে চাইছিলি না, এখন দেখ সবাই তোকে নিয়ে কত আহ্লাদ করছে। মেজো মামা তো তোকে নাচের স্কুলে ভর্তি করাবে বলেছে, তোকে নাচার জন্য জোর করলাম আমি, আর মাঝখান দিয়ে তুই ফাও এক হাজার টাকা পেয়ে গেলি।
সবাই আমার নাচের প্রশংসা করলো, তুমি তো কিছু বলে না।
কি অবস্থা ভাইয়া?
তুই চাইছিস তোর এই নাচ দেখে আমি প্রশংসা করি? আমাকে কি মেজমার মতো বোকা পেয়েছিস নাকি?
হুম, কি অবস্থা আপনার? ফোন দিলাম কালকে।
তোর এগুলো কোনো নাচ হলো নাকি? তুমি বলতে চাইছো আমি ভালো নাচতে পারি না?
ফোন দিলাম কালকে।
একদম না। আমার ফ্রেন্ড সোহা, সে তোর থেকে অনেক ভালো নাচে। তার নাচ একবার দেখলে সারা জীবনে মনে থাকবে।
নারায়ণগঞ্জ তুই
ভার্সিটিতে সেদিনও কত সুন্দর করে নাচলো, আহ, এখনও চোখের সামনে বেশি আছে।
এই তো
সন্ধ্যা নিজের সামনে অন্য কারো প্রশংসা সহ্য করতে পারে না।
ঘুরে আসলাম।
তাকে ভালো না বলে অন্য কাউকে ভালো বললে সন্ধ্যা বাচ্চাদের মতো কান্না শুরু করে।
না রে, ওইরকম যাওয়া হয় না।
সোহা টোহা আমার থেকে ভালো নাচে।
তাছাড়া তো
হুম, অফকোর্স। সত্যি বলছো তুমি?
কিরা বিয়ে হলে
আমি সোহার মতো নাচতে পারি না। কি বলছিস? কই সোহা আর কই তুই? আকাশ পাতাল তফাৎ তোদের মাঝে। সন্ধ্যা ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে দিল। তীব্র ভাবতে পারেনি সন্ধ্যা এত সহজে কেঁদে ফেলবে।
চিন্তা করলে বাইশটা কারণ আমার কথা আছে।
এই তুই কাঁদছিস কেন? আমি তো ইচ্ছে করে এতক্ষণ তোর সাথে মজা করেছি। আমি জানি তুমি মজা করনি।
তুই কর, তুই কর,
এখন আমাকে এখন আমাকে শান্ত করার জন্য মিথ্যে বলছো।
তুই কর।
না রে বাবা, সত্যি বলছি। সোহা মোটেও নাচতে পারে না, আমি বানিয়ে বানিয়ে বলছিলাম।
আমি বলছি।
তুমি মিথ্যে বলছো? বললাম তো মিথ্যে বলছি না।
হুম।
তুই জিসান, আলিফ, নিশান ওদের জিজ্ঞেস করে দেখ। সোহা অনেক মোটা, সে ঠিক মতো হাঁটতেই পারে না, আবার নাচবে কি?
হ্যাঁ, বেশি হবে না, সাত আটবার।
সত্যি বলছো? কসম সত্যি বলছি। সন্ধ্যার সাথে সাথে ফিক করে হেসে দিল। তীব্র সন্ধ্যাকে হাসতে দেখে হতভম্ব হয়ে চেয়ে রইল।
না, লাগলে বলবি, সমস্যা নেই।
আমি জানতাম তুমি আমাকে মিথ্যে বলে বোকা বানাতে চাইছো। তুমি সোহার কথা আগে বলেছো, সে যে নাচ পারে এটা কখনো বলনি। আজ হঠাৎ বললে সে নাচ পারে, তখনই খটকা লাগলো।
আচ্ছা, সমস্যা নেই।
তুই এতক্ষণ অ্যাক্টিং করে কাঁদছিলি?
তো খারাপ না, ভালোই।
হুম, তা নয় তো কি।
ব্যাচেলর বাচেলর নাই, বা চিন্তা ভাবনা করা
আমাকে বোকা বানিয়ে কাঁদানো এত সহজ না, আমি আপু না। তুমি আমাকে বোকা বানাতে চাইছিলে, উল্টো আমি তোমাকে বোকা বানিয়ে দিলাম।
বিয়ে শাদী করন দরকার।
পুকুরে ফেলতে চাইছিলে না, তখন তার শিহত নিলাম আর কি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন।
হুম, আমার কোনো ফিগার আছে নাকি খাইতে।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।